আসসালামু আলাইকুম, আমি আরজে অনন্যা পাঠ করছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী থেকে, পৃষ্ঠা নম্বর ৭৮ থেকে ৮৫। নাজিমুদ্দিন সাহেব নেতা নির্বাচিত হয়েই ঘোষণা করলেন ঢাকা রাজধানী হবে। তিনি দলবলসহ ঢাকায় চলে গেলেন। একবার চিন্তাও করলেন না পশ্চিম বাংলার হতভাগা মুসলমানদের কথা। এমনকি আমরা যে সমস্ত জিনিসপত্র কলকাতা থেকে ভাগ করে আনব তার দিকেও ভ্রুক্ষেপ করলেন না। ফলে যা আমাদের প্রাপ্য তাও পেলাম না। সরকারি কর্মচারীরা ঝগড়া গোলমাল করে কিছু কিছু মালপত্র স্টিমার ও ট্রেনে তুলতে পেরেছিলেন, তাই সম্বল হলো। কলকাতা বসে যদি ভাগ বাটোয়ারা করা হতো তাহলে কোনো জিনিসের অভাব হতো না। নাজিমুদ্দিন সাহেব মুসলিম লীগ বা অন্য কারোর সাথে পরামর্শ না করেই ঘোষণা করলেন ঢাকাকে রাজধানী করা হবে। তাতেই আমাদের কলকাতার উপর আর কোনো দাবি রইল না। এদিকে লর্ড মাউন্টব্যাটেন চিন্তাযুক্ত হয়ে পড়েছিলেন, কলকাতা নিয়ে কি করবেন। মিশন with Mountbatten বইটা পড়লে সেটা দেখা যাবে। ইংরেজ তখনও ঠিক করে নাই কলকাতা পাকিস্তানে আসবে না হিন্দুস্তানে থাকবে। আর যদি কোনো উপায় না থাকে তবে একে ফ্রি শহর ঘোষণা করা যায় কিনা, কারণ কলকাতার হিন্দু মুসলমান লড়বার জন্য প্রস্তুত, যে কোনো সময় দাঙ্গা হাঙ্গামা ভীষণ রূপ নিতে পারে। কলকাতা হিন্দুস্তানে পড়লেও শিয়ালদাহ স্টেশন পর্যন্ত পাকিস্তানে আসার সম্ভাবনা ছিল। হিন্দুরা কলকাতা পাবার জন্য আরও অনেক কিছু ছেড়ে দিতে বাধ্য হতো। এ বইতে আরও আছে, একজন ইংরেজ গভর্নর হয়ে ঢাকা আসতে রাজি হচ্ছিল না, কারণ ঢাকায় খুব গরম আবহাওয়া। তার উত্তরে মাউন্টব্যাটেন যে চিঠি দিয়েছিলেন তাতে লেখা ছিল, পূর্ব পাকিস্তানে দুনিয়ার অন্যতম পাহাড়ি শহর, থাকার কোনো কষ্ট হবে না, অর্থাৎ দার্জিলিংও আমরা পাব। তাও নাজিমুদ্দিন সাহেবের এই ঘোষণাই শেষ হয়ে গেল। যখন গোলমালের কোনো সম্ভাবনা থাকল না, মাউন্টব্যাটেন সুযোগ পেয়ে যশোর জেলায় সংখ্যাগুরু মুসলমান অধ্যুষিত বনগাঁ জংশন অঞ্চল কেটে দিলেন। নদিয়ায় মুসলমান বেশি, তবু কৃষ্ণনগর ও রানাঘাট জংশন ওদের দিয়ে দিলেন। মুর্শিদাবাদে মুসলমান বেশি, কিন্তু সমস্ত জেলায় দিয়ে দিলেন। মালদহ জেলার মুসলমান ও হিন্দু সমান সমান, তার আধা অংশ কেটে দিলেন। দিনাজপুরে মুসলমান বেশি, বালুরঘাট মহকুমা কেটে দিলেন, যাতে জলপাইগুড়ি ও দার্জিলিং হিন্দুস্তানে যায় এবং আসামের সাথে হিন্দুস্তানের সরাসরি যোগাযোগ হয়। উপরোক্ত জায়গাগুলি কিছুতেই পাকিস্তানে না এসে পারত না। এদিকে সিলেটে গণভোটে জয়লাভ করা সত্ত্বেও মুসলমান সংখ্যাগরিষ্ঠ করিমগঞ্জ মহকুমা ভারতবর্ষকে দিয়েছিল।
আমরা আশা করেছিলাম আসামের কাছাড় জেলা ও সিলেট জেলা পাকিস্তানের ভাগে না দিয়ে পারবে না। আমার বেশি দুঃখ হয়েছিল করিমগঞ্জ নিয়ে, কারণ করিমগঞ্জে আমি কাজ করেছিলাম গণভোটের সময়। নেতারা যদি নেতৃত্ব দিতে ভুল করে, জনগণকে তার খেসারত দিতে হয়। যে কলকাতা পূর্ব বাংলার টাকায় গড়ে উঠেছিল, সেই কলকাতা আমরা স্বেচ্ছায় ছেড়ে দিলাম। কেন্দ্রীয় লীগের কিছু কিছু লোক কলকাতা ভারতে চলে যাক এটা চেয়েছিল বলে আমার মনে হয়, অথবা পূর্বেই গোপনে রাজি হয়ে গিয়েছিলেন। সোহরাওয়ার্দী নেতা হলে তাদের অসুবিধা হতো, তাই তারা পিছনের দরজা দিয়ে কাজ হাসিল করতে চাইল। কলকাতা পাকিস্তানে থাকলে পাকিস্তানের রাজধানী কলকাতায় করতে বাধ্য হতো, কারণ পূর্ব বাংলার লোকেরা দাবি করত পাকিস্তানের জনসংখ্যাও তারা বেশি, আর শহর হিসাবে তদানীন্তন ভারতবর্ষের শ্রেষ্ঠ শহর কলকাতা। ইংরেজের শাসনের প্রথম দিকে কলকাতা একবার সারা ভারতবর্ষের রাজধানীও ছিল। এই সময় আরও কয়েকটা ঘটনা ঘটে আমাদের কর্মীদের মধ্যে। আমাদের যে মিল্লাত প্রেসটা ছিল সেটা হাশিম সাহেব পরিচালনা করতেন। কথা উঠল প্রেসটা কি করা যায়। হাশিম সাহেব পূর্বেই দেনা হয়ে পড়েছেন বলে একটা রঙিন মেশিন বিক্রি করে দেন, তাতে দায় দেনা শোধ হয়ে যায়। তিনি শামসুল হক সাহেবকে ঢাকা থেকে ডেকে নিয়ে বললেন, কলকাতার কর্মীরাও অনেকে ঢাকা চলেছে, আমি পাকিস্তানে যাব না, তোমরা প্রেসটা ঢাকায় নিয়ে একে কেন্দ্র করে দলটা ঠিক রাখো আর কাজ চালিয়ে যাও। শামসুল হক সাহেব আমাদের সঙ্গে পরামর্শ করে রাজি হলেন। ঢাকার লীগ অফিস 150 নম্বর মোগলটুলিতে প্রেসটা বসানো হবে, মিল্লাত কাগজ চলবে, আমরা এক একজন এক একটা বিভাগের ভার নেব। শামসুল হক সাহেব ঢাকায় এসে সবকিছু ঠিক করে কলকাতা গেলেন। হাশিম সাহেব আবার কলকাতার কর্মীদের বললেন, তোমরা তো কলকাতায় থাকলে, তোমাদেরই বোধহয় প্রেসটা থাকা দরকার, কারণ হিন্দুস্তানে তোমরা কি বা করবা? যাদের বাড়ি পাকিস্তানে পড়েছে তাদের আর প্রয়োজন কি, পাকিস্তান তো হয়েই গেছে। কলকাতার কর্মীরা বলে বসলো, ঠিকই তো কথা। যখন হক সাহেব এই কথা শুনলেন, কিছুই না বলে ফিরে এলেন। আমি তখন হাশিম সাহেবের কাছে বেশি যাই না, কারণ তিনি আমাকে শহীদ সাহেবের সমর্থক বলে বিশ্বাস করতেন না, আর আমিও শহীদ সাহেবের সাথে তার ব্যবহার সমর্থন করি না, একে আমি বিশ্বাসঘাতকতা বলতাম। একদিন নুরুদ্দিন, নুরুল আলম ও কাজী ইদ্রিস সাহেব আমাকে ডেকে পাঠালেন বেঙ্গল রেস্টুরেন্টে, আমার বাসার কাছে। জিজ্ঞাসা করলাম, ব্যাপার কি? এরা আমাকে বলল, সর্বনাশ হয়ে গেছে, হাশিম সাহেব প্রেস বিক্রি করে ফেলতে চান, আমরা চাঁদা তুলে প্রেস করেছি, মুখ দেখাবো কি করে? আমি বললাম, আমি কি করব? সকলে বলল, তোমাকে বাধা দিতে হবে। বললাম, আমি কেন বাধা দেব, আমি পাকিস্তানে চলে যাব, আর কবে দেখা হবে ঠিক নাই, আমার প্রয়োজন কি? তোমরা হাশিম সাহেবের খলিফা, আমার নাম তো পূর্বেই কাটা গেছে, আর কেন? সকলে বলল, তুমি বললেই আর ভয়েতে বিক্রি করবে না। বললাম, ঠিক আছে, আমি অনুরোধ করতে পারি।
পরের দিন মিল্লাত প্রেসে গিয়ে হাশিম সাহেবের সাথে দেখা করি। পাশের ঘরে আমার সহকর্মীরা চুপ করে বসে আছে, শুনবে আমাদের কথা। আমি খুব শান্তভাবে তাকে বললাম, প্রেসটা নাকি বিক্রি করবেন? বললেন, উপায় কি, প্রত্যেক মাসেই লোকসান যাচ্ছে, কি করি, আর চালাবে কে? আমি বললাম, খন্দকার নুরুল আলম তো ম্যানেজার হয়ে এতকাল চালালো, খরচ কমিয়ে ফেললো, প্রেসটা বিক্রি করে দিলে কর্মচারীদের থাকবে কি? আর আমরা মুখ দেখাতে পারবো না, সমস্ত বাংলাদেশ থেকে চাঁদা তুলেছি, লোকে আমাদের গালি দিবে। হাশিম সাহেব হঠাৎ রাগ করে ফেললেন এবং বললেন, আমাকে বেচতেই হবে, কারণ দেনা শোধ করতে হবে। দেনা শোধ করবে কে? আমি বললাম, কয়েক মাস পূর্বে যে প্রেসটা বিক্রি হলো তাতে দেনা শোধ হয় নাই? তিনি ভীষণ রেগে গেলেন, আমারও রাগ হলো। উঠে আসার সময় বলে এলাম, প্রেস বিক্রি করতে গেলে আমি বাধা দেব, দেখি কে আসে এই মিল্লাত প্রেসে। হাশিম সাহেব খুব দুঃখ পেলেন আমার কথায়। পরের দিন ওই সমস্ত বন্ধুরা আবার আমার কাছে এসে বলল, হাশিম সাহেব খানা খান না, শুধু বলেন মুজিব আমাকে অপমান করলো, তুই আবার দেখা কর আর বলে দে যা ভালো বোঝেন করেন। আমি বললাম, তোমরা খেলা পেয়েছো? আমি শহীদ সাহেবের কাছে এখন রোজই যাই, তার সাথে মাঝে মাঝে সভা সমিতিতে যাই, যেখানে সাম্প্রদায়িক সদ্ভাব সৃষ্টির জন্য সভা হয়। শহীদ সাহেবকে বললাম সকল ইতিহাস। তিনি আমার উপর রাগ করলেন, কেন আমি খারাপ ব্যবহার করলাম হাশিম সাহেবের সাথে। কত বড় উদার ছিলেন শহীদ সাহেব। আমি হাশিম সাহেবের কাছে যে বললাম, আপনি কিছু মনে করবেন না, আমার এভাবে কথা বলা অন্যায় হয়েছে, আপনি যা ভালো বোঝেন তাই করুন, আমার কিছুই বলার নাই। হাশিম সাহেব হিন্দুস্তানে থাকবেন, আমি চলে আসবো পাকিস্তানে, আমার বাড়িও পাকিস্তানে। আমি যাওয়াতে তিনি খুশি হয়েছিলেন। তার সাথে ভিন্ন মত হতে পারি, কিন্তু তার কাছ থেকে যে রাজনীতির শিক্ষা পেয়েছি সেটা তো ভোলা কষ্টকর। আমার যদি কোনো ভুল হয় বা অন্যায় করে ফেলি, তা স্বীকার করতে আমার কোনোদিনই কষ্ট হয় নাই। ভুল হলে সংশোধন করে নেব, ভুল তো মানুষেরই হয়ে থাকে। আমার নিজেরও একটা দোষ ছিল, আমি হঠাৎ রাগ করে ফেলতাম, তবে রাগ আমার বেশি সময় থাকতো না। আমি অনেকের মধ্যে একটা জিনিস দেখেছি, কোনো কাজ করতে গেলে শুধু চিন্তাই করে, চিন্তা করতে করতে সময় পার হয়ে যায়, কাজ আর হয়ে ওঠে না। অনেক সময় করব কি করব না এইভাবে সময় নষ্ট করে এবং জীবনে কোনো কাজই করতে পারে না। আমি চিন্তা ভাবনা করে যে কাজটা করব ঠিক করি তা করেই ফেলি, যদি ভুল হয় সংশোধন করে নেই, কারণ যারা কাজ করে তাদেরই ভুল হতে পারে, যারা কাজ করে না তাদের ভুলও হয় না।
এই সময় শহীদ সাহেবের সাথে কয়েক জায়গায় আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল। মহাত্মা গান্ধীর সাথে শহীদ সাহেবের হিন্দু মুসলমান শান্তি কায়েম করার জন্য কাজ করছিলেন। তখন মুসলমানদের উপর মাঝে মাঝে আক্রমণ হচ্ছিল। সেদিন রবিবার ছিল। আমি সকালবেলা শহীদ সাহেবের বাসায় যাই। তিনি আমাকে বললেন, চল ব্যারাকপুর যাই, সেখানে খুব গোলমাল হয়েছে, মহাত্মা গান্ধীও যাবেন। আমি বললাম, যাব স্যার। তার গাড়িতে উঠলাম, নারকেলডাঙ্গা এলাম। সেখান থেকে মহাত্মাজি, মনু গান্ধী, আভা গান্ধী ও তার সেক্রেটারি এবং কিছু কংগ্রেস নেতাও সাথে চললেন। ব্যারাকপুরের দিকে রওনা হলাম। হাজার হাজার লোক রাস্তার দুপাশে ভিড় করেছে। তাদের শুধু এক কথা, বাপুজি কি জয়। ব্যারাকপুরে পৌঁছে দেখি একটা বিরাট সভার আয়োজন হয়েছে। মহাত্মাজি রবিবার কারোর সাথে কথা বললেন না, বক্তৃতা তো করবেনই না। মনু গান্ধী ও আভা গান্ধী আলহামদুসুরা ও কুলহুসুরা পড়লেন, তাদের বাম বন্দনা গান গাইলেন। মহাত্মাজি লিখে দিলেন, তার বক্তৃতা সেক্রেটারি পড়ে শোনালেন। সত্যই ভদ্রলোক জাদু জানতেন। লোকে চিৎকার করে উঠল, হিন্দু মুসলমান ভাই ভাই। সমস্ত আবহাওয়ার পরিবর্তন হয়ে গেল এক মুহূর্তের মধ্যে। এক দুদিন পরেই বোধ হয় ঈদের নামাজ হলো। মুসলমানরা ভয় পেয়ে গেছে, ঈদের নামাজ পড়বে কি পড়বে না। মহাত্মাজি ঘোষণা করলেন, যদি দাঙ্গা হয় এবং মুসলমানদের উপর কেউ অত্যাচার করে তবে তিনি অনশন করবেন। মহল্লায় মহল্লায় বিশেষ করে হিন্দি ভাষাভাষী লোকেরা শোভাযাত্রা বের করে স্লোগান দিতে লাগলো, মুসলমান কো মত মারো, বাপুজি অনশন করেগা, হিন্দু মুসলমান ভাই ভাই। সেদিন দিনটা শান্তিতেই কাটল। আমি আর ইয়াকুব নামে আমার এক ফটোগ্রাফার বন্ধু পরামর্শ করলাম, আজ মহাত্মাজিকে একটা উপহার দিব। ইয়াকুব বলল, তোমার মনে আছে আমি আর তুমি বিহার থেকে দাঙ্গার ফটো তুলেছিলাম? আমি বললাম, হ্যাঁ মনে আছে। ইয়াকুব বলল, সমস্ত কলকাতা ঘুরে আমি ফটো তুলেছি, তুমি জানো না তার কপিও করেছি। সেই ছবিগুলো থেকে কিছু ছবি বেছে একটা প্যাকেট করে মহাত্মাজিকে উপহার দিলে কেমন হয়? আমি বললাম, চমৎকার হবে, চলো যাই প্যাকেট করে ফেলি। যেমন কথা তেমন কাজ, দুজনে বসে পড়লাম। তারপর প্যাকেটটা এমনভাবে বাঁধা হলো যে কমপক্ষে 10 মিনিট লাগবে খুলতে। আমরা তাকে উপহার দিয়েই ভাগবো। এই ফটোর মধ্যে ছিল মুসলমান মেয়েদের স্তন কাটা, ছোট শিশুদের মাথা নাই, শুধু শরীরটা আছে, বস্তি, মসজিদে আগুন জ্বলছে, রাস্তার লাশ পড়ে আছে, এমনই আরো অনেক কিছু। মহাত্মাজি দেখুক কিভাবে তার লোকেরা দাঙ্গা হাঙ্গামা করেছে এবং নিরীহ লোককে হত্যা করেছে। আমরা নারকেলডাঙ্গায় মহাত্মাজির ওখানে পৌঁছালাম। তার সাথে ঈদের মোলাকাত করব বললাম। আমাদের তখনই তার কামরায় নিয়ে যাওয়া হলো। মহাত্মাজি আমাদের কয়েকটা আপেল দিলেন। আমরা মহাত্মাজিকে প্যাকেটটা উপহার দিলাম। তিনি হাসি মুখে গ্রহণ করলেন। আমরা অপরিচিত, সেদিকে তার ভ্রুক্ষেপ নেই। তবে বুঝতে পারলাম তার নাতনি মনু গান্ধী আমার চেহারা দেখেছে ব্যারাকপুর সভায়, কারণ আমি শহীদ সাহেবের কাছে প্ল্যাটফর্মে বসেছিলাম। আমরা উপহার দিয়ে চলে এলাম তাড়াতাড়ি হেঁটে। শহীদ সাহেবের তখন ওখানে নেই।
বন্ধু ইয়াকুবের এই ফটোগুলি যে মহাত্মা গান্ধীর মনে বিরাট দাগ কেটেছিল তাতে সন্দেহ নাই। আমি শহীদ সাহেবকে পরে এ বিষয়ে বলেছিলাম। আমাদের পক্ষে কলকাতা থাকা সম্ভবপর না, কারণ অনেককে গ্রেফতার করেছে, জহিরুদ্দিনের বাড়ি তল্লাশি করেছে, আমাদেরও ধরা পড়লে ছাড়বে না, ভাগতে পারলে বাঁচি। একটা অসুবিধা ছিল, আমিও আমার ভগ্নিপতি আব্দুর রব সাহেব একটা রেস্টুরেন্ট করেছিলাম পার্ক সার্কাসে। সে বাড়ি গিয়েছে আমার বোন ও রেনুকে পৌঁছে দিতে, আসতে দেরি করছে। আমি দেখাশোনা করি না, ম্যানেজার সব শেষ করে দিচ্ছে। তাকে টেলিগ্রাম দিয়ে আমি রওনা করব ঠিক করলাম। শহীদ সাহেবের কাছে বিদায় নিতে গেলাম। তাকে রেখে চলে আসতে আমার মনে খুব কষ্ট হচ্ছিল। আমার মন বলছিল কতদিন মহাত্মাজি শহীদ সাহেবকে রক্ষা করতে পারবেন। কয়েকবার তার উপর আক্রমণ হয়েছে, তাকে হিন্দুরা মেরে ফেলতে চেষ্টা করছে। বিজ্ঞান কলেজের সামনে তার গাড়ির উপর বোমা ফেলে গাড়িটা পুড়িয়ে দিয়েছিল, কোনো মতে রক্ষা পেয়েছিলেন। শহীদ সাহেবকে বললাম, চলুন স্যার পাকিস্তানে, এখানে থেকে কি করবেন? বললেন, যেতে তো হবেই, তবে এখনই হতভাগা মুসলমানদের জন্য কিছু একটা না করে যায় কি করে? দেখো না সমস্ত ভারতবর্ষে কি অবস্থা হয়েছে, চারিদিকে শুধু দাঙ্গা আর দাঙ্গা, সমস্ত নেতা চলে গেছে। আমি চলে গেলে এদের আর উপায় নাই। তোমরা একটা কাজ করো, দেশে গিয়ে সাম্প্রদায়িক গোলমাল যাতে না হয় তার চেষ্টা করো। পূর্ব বাংলায় গোলমাল হলে আর উপায় থাকবে না। চেষ্টা করো যাতে হিন্দুরা চলে না আসে। ওরা এদিকে এলেই গোলমাল করবে, তাতে মুসলমানরা বাধ্য হয়ে পূর্ব বাংলায় ছুটবে। যদি পশ্চিম বাংলা, বিহার ও আসামের মুসলমান একবার পূর্ব বাংলার দিকে রওনা হয়, তবে পাকিস্তান বিশেষ করে পূর্ব বাংলা রক্ষা করা কষ্টকর হবে। এত লোকের জায়গাটা তোমরা কোথায় দিবা আমার তো জানা আছে। পাকিস্তানের মঙ্গলের জন্য সাম্প্রদায়িক দাঙ্গা হতে দিও না। বললাম, ঢাকা যেতে হবে, শামসুল হক সাহেব খবর দিয়েছেন, রাজনৈতিক কর্মীদের একটা সভা হবে, পরে আবার একবার এসে দেখা করব। বললেন, এসো। নুরুদ্দিন এলো না, কারণ সামনেই তার এমএ পরীক্ষা, পরীক্ষার পরই চলে আসবে। নুরুদ্দিনের নানা অসুবিধা, তার স্ত্রী তখন মেডিকেল কলেজে পড়ে, তাকেও আনতে হবে। আমি ভাবতাম পাকিস্তান কায়েম হয়েছে, আর চিন্তা কি, এখন ঢাকায় যে ল ক্লাসে ভর্তি হয়ে কিছুদিন মন দিয়ে লেখাপড়া করা যাবে। চেষ্টা করব সমস্ত লীগ কর্মীদের নিয়ে যাতে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা না হয়। আব্বা, মা ও রেনুর কাছে কয়েকদিন থেকে সেপ্টেম্বর মাসে ঢাকা এলাম। পূর্বে দু একবার এসেছি বেড়াতে, পথঘাট ভালো করে চিনি না। আত্মীয় স্বজন যারা চাকরিজীবী কে কোথায় আছেন জানি না। 150 নম্বর মোগলটুলিতে প্রথমে উঠব ঠিক করলাম। শওকত মিয়া মোগলটুলি অফিসের দেখাশোনা করে, মুসলিম লীগের পুরানা কর্মী, আমার বন্ধুও। শামসুল হক সাহেব ওখানেই থাকেন। মুসলিম লীগ ও অন্যান্য দলের কর্মীদের সভা ডেকেছেন শামসুল হক সাহেব, রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করতে। আমাকে খবর দিয়েছেন পূর্বেই।
তাই কয়েকদিন পূর্বেই এসে হাজির হতে হলো। ঘোড়ার গাড়ি ঠিক করলাম 150 নম্বর মোগলটুলিতে পৌঁছে দিতে। দেখলাম রসিক গারোয়ান মোগলটুলি লীগ অফিস চেনে। আমাকে বললেন, আপনি লীগ অফিসে যাইবেন? চলেন সাব, আমি চিনি। পয়সাও বেশি নিল বলে মনে হলো না। অনেক গল্প শুনেছি এদের সম্পর্কে, কিন্তু আমার সাথে দর কষাকষিও করলো না। শামসুল হক সাহেব ও শওকত সাহেব আমাকে পেয়ে খুবই খুশি। শওকত আমাকে নিয়ে কি যে করবে ভেবেই পায় না। তার একটা আলাদা রুম ছিল, আমাকে তার রুমেই জায়গা দিল। আমি তাকে শওকত ভাই বলতাম, সে আমাকে মুজিব ভাই বলতো। 3-4 দিন পরেই কনফারেন্স হবে। বহু কর্মী এসেছে বিভিন্ন জেলা থেকে, অনেকেই মোগলটুলিতে উঠেছে। শামসুল হক সাহেব বললেন, জায়গা পাওয়া যাচ্ছে না, কোথায় কনফারেন্স করব? সরকার নাকি এটাকে ভালো চোখে দেখছে না, আমাদের কনফারেন্স যাতে না হয় সে চেষ্টা করছে এবং গোলমাল করে কনফারেন্স ভেঙে দেওয়ার চেষ্টা চলছে। আমি বললাম, এত তাড়াতাড়ি এরা আমাদের ভুলে গেল হক সাহেব? হক সাহেব হেসে দিয়ে বললেন, এই তো দুনিয়া। বিকালে হক সাহেব আমাদের নিয়ে বসলেন কনফারেন্সে কি করা হবে সে সম্বন্ধে আলোচনা করতে। একটা যুব প্রতিষ্ঠান গঠন করা দরকার, যাতে তরুণ কর্মীরা ছত্রভঙ্গ হয়ে না যান। আমি হক সাহেবকে বললাম, যুব প্রতিষ্ঠান একটা করা যায়, তবে কোনো রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করা উচিত হবে কি না চিন্তা করে দেখেন। আমরা এখনো মুসলিম লীগের সভ্য আছি। হক সাহেব বললেন, আমরা রাজনৈতিক প্রতিষ্ঠান করছি না। হক সাহেব খুবই ব্যস্ত হল ঠিক করার জন্য। শেষ পর্যন্ত ঢাকা মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান খান সাহেব আবুল হাসনাত সাহেবের বাড়িতে কনফারেন্স হবে ঠিক হলো। বিরাট হল এবং লন আছে। তিনি রাজি হলেন। আর কেউই সাহস পেলেন না আমাদের জায়গা দিতে। কনফারেন্স শুরু হলো। জনাব আতাউর রহমান খান ও কামরুদ্দিন সাহেবও এই কনফারেন্স যাতে কামিয়াব হয় তার জন্য চেষ্টা করছিলেন। কামরুদ্দিন সাহেবের সাথে আমার পূর্বেই পরিচয় ছিল। আতাউর রহমান সাহেবের সাথে এই প্রথম পরিচয় হলো। প্রথম অধিবেশন শেষ হওয়ার পরে সাবজেক্ট কমিটি গঠন হলো। আমাকেও কমিটিতে রাখা হলো। আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম কিছু কমিউনিস্ট ভাবাপন্ন কর্মীও যোগদান করেছে। তারা তাদের মতামতও প্রকাশ করতে শুরু করেছে। প্রথমে ঠিক হলো একটা যুব প্রতিষ্ঠান গঠন করা হবে, যে কোনো দলের লোক এতে যোগদান করতে পারবে, তবে সক্রিয় রাজনীতি থেকে যতখানি দূরে রাখা যায় তার চেষ্টা করা হবে। এই প্রতিষ্ঠানকে সাংস্কৃতিক প্রতিষ্ঠান হিসেবে গণ্য করতে হবে। এই প্রতিষ্ঠানের নাম হবে গণতান্ত্রিক যুবলীগ। আমি বললাম, এর একমাত্র কর্মসূচি হবে সাম্প্রদায়িক মিলনের চেষ্টা, যাতে কোনো দাঙ্গা হাঙ্গামা না হয়, হিন্দুরা দেশ ত্যাগ না করে, যাকে ইংরেজিতে বলে কমিউনাল হারমোনি, তার জন্য চেষ্টা করা। অনেকে এই মত সমর্থন করলো, কিন্তু কমিউনিস্ট ভাবাপন্ন দলটা বলল আরও প্রোগ্রাম নেওয়া উচিত, যেমন অর্থনৈতিক প্রোগ্রাম।
আমরা বললাম, তাহলে তো রাজনৈতিক প্রতিষ্ঠান হয়ে যাবে। অনেক আলোচনার পরে ঠিক হলো একটা সাব কমিটি করা হবে। তারা কর্মসূচি প্রণয়ন করবেন এবং গণতান্ত্রিক যুবলীগের কার্যনির্বাহী কমিটির কাছে তা পেশ করবেন। সে কর্মসূচি তারাই গ্রহণ করা বা না করার অধিকারী থাকবেন। 17 জন সদস্য নিয়ে কমিটি করা হলো এবং কো-অপ্ট করার ক্ষমতা দেওয়া হলো। হিসাব করে দেখা গেল আমাদের মতাবলম্বী লোকই সংখ্যাগরিষ্ঠ। কমিউনিস্ট ভাবাপন্ন লোকও কয়েকজন কমিটির সভ্য হলেন। কয়েকদিন পরে কার্যকরী কমিটির এক সভায় ড্রাফট কার্যসূচি পেশ করা হলো, যাকে পরিপূর্ণ একটা পার্টির ম্যানিফেস্টো বলা যেতে পারে। আমি ভীষণভাবে বাধা দিলাম এবং বললাম, কোনো ব্যাপক কার্যসূচি এখন গ্রহণ করা হবে না। একমাত্র কমিউনাল হারমোনির জন্য কর্মীদের ঝাঁপিয়ে পড়া ছাড়া আর কোনো কাজই আমাদের নাই। 2 মাস হলো দেশ স্বাধীন হয়েছে, এখন কোনো দাবি করা উচিত হবে না। মিছামিছি আমরা জনগণ থেকে দূরে সরে যাব। কমিউনিস্ট নেতারা যখন ভারতবর্ষে স্লোগান দিয়েছে, স্বাধীনতা আসে নাই, সংগ্রাম করে স্বাধীনতা আনতে হবে, আমাদের দেশের কমিউনিস্ট ভাবাপন্ন সহকর্মীরা সেই আদর্শই কর্মসূচির মধ্যে গ্রহণ করতে চাই। এই সকল কর্মসূচি নিয়ে এখনই জনগণের কাছে গেলে আমাদের উপর থেকে আস্থা হারিয়ে ফেলবে এবং যে কাজ এখন বিশেষ প্রয়োজন, সাম্প্রদায়িক মিলনের কথা বললেও লোকে আমাদের কথা শুনতে চাইবে না। প্রথম সভায় পাশ করতে পারল না, আমরা সংখ্যাগরিষ্ঠ ছিলাম। তবে হক সাহেব মধ্যপন্থা অবলম্বন করায় আমাদের অসুবিধা হতে লাগলো। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।